আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের একটা জিনিস আমি দেখাবো, দেখেন আপনার ভিডিওতে যে Monetization Limited হয়ে আছে এটা বুঝবেন কিভাবে। এটা দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, যেমন এই লাইভটা দেখাচ্ছি, ইনসাইডে গেলাম, ইনসাইডে যাওয়ার পরে এখানে আর্নিং কিন্তু সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা বা ঝামেলা নাই। তারপরে এখান থেকে আমি আরেকটা ভিডিও লাইভ দেখাবো, এটাও লাইভ। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আবার ফিরে পেলাম রিকমেন্ডেশন। এটার ইনসাইডে যদি যাই, এটা ভিউ হচ্ছিল না, বুঝতে পারতেছিলাম না। গেলাম ইনসাইডে গেলাম, যাওয়ার পরে এই যে দেখেন যা আছে এখানে আছে, কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। আমি এটার মধ্যে সমস্যা আছে। এখন এই সমস্যাটা আমি কিভাবে চেক করবেন, এর জন্য আপনি এখান থেকে বের হইতে হবে। বের হওয়ার পরে এখান থেকে যাবেন আপনারা গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যারা লগ ইন করেন নাই তারা ফেসবুক প্রোফাইল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর metabusinesssuite.com এ যাবেন। যাওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আমি আপনাদের শর্টকাট দেখাতে যাচ্ছি। এখান থেকে আপনারা এই যে দেখেন বাম পাশে কিছু অপশন রয়েছে, এই যে এগুলো অপশন, অনেকগুলো অপশন রয়েছে বাম পাশে। হ্যাঁ, তো এখান থেকে আপনারা এই মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু আমার কোনো সমস্যা নাই, এখানে কিন্তু কোনো সমস্যা আমাকে দেখাচ্ছে না। তো আমি নর্মালি এখান থেকে আমি ব্যাক করব। ব্যাক করার পরে আপনাদের এখানে নিয়ে যাব আমার কন্টেন্টে, সমস্ত কন্টেন্টে নিয়ে যাব। এই কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পরে দেখেন এখানে পোস্টটা আপনারা দেখাই, এদিকে স্ক্রল করলে এদিকে লক্ষ্য রাখবেন, এই যে এই সাইডটাতে লক্ষ্য রাখবেন, এই সাইডটা মানে মনিটাইজেশন যেগুলো আছে, স্ক্রল করব, এখানে কিন্তু সব মনিটাইজেশন এনাবল, আমার ভিডিওতে মনিটাইজেশন এনাবল। স্ক্রল করে নিচে যাব, এই যে দেখেন একটা ভিডিও, এই যে এটা আলহামদুলিল্লাহ যেটা আপনাদের দেখাইলাম, এই যে সমস্যাটা দেখছেন, এই সমস্যাটা এখান থেকে হচ্ছে। এখন আমরা কি করব, সবগুলাই সবুজ, এটাই শুধু হলুদ, এর জন্য আমরা মাঝখানে যে থ্রি ডট আছে, থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসলো। এখানে আপনারা এখানে দেখতে পারবেন, আপনাদের জুম করে দেখাইতে হবে। এই দেখেন, এই যে monetization limited, দেখছেন monetization limited. এখানে এটা জুম করে দেখাই, এই যে অ্যাপ্রোমিক্সিং ইন স্ট্রিম অ্যাডস আর্নিং, এই যে monetization limited, এই যে monetization limited. এখন এই মনিটাইজেশন লিমিটেডে যদি আমি ক্লিক করি, এখানে দেখাচ্ছে কি monetization limited, your ability to earn on this content is limited, ad revenue set aside, ad revenue set aside. এখন এই ভিউ অল ইস্যু আছে, এখানে দুটো ইস্যু যেহেতু অল দেখাইছে, অল ইস্যুতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। Ad revenue set, this video might content copyright content, your video is still earning ad revenue, but এটা ভিডিওটা এখানে তাই লিখছে যে আপনি এই ভিডিও থেকে আর্নিং করতে পারবেন, কিন্তু এই আর্নিংটা আপনার ব্যালেন্সে জমা হবে না সেই পর্যন্ত, যে পর্যন্ত প্রমাণ না হবো। আমরা জানি যে ভিডিওতে সমস্যা রয়েছে, মানে কপিরাইট রয়েছে, কপিরাইট দাবি করছে ওরা, আসলে আমার কোনো কপিরাইট নাই। তাহলে আমি কি করব, এখন এখান থেকে আমি বের হব, বের হয়ে আরেকটি ভিডিও আপনাদের এখান থেকে দেখাবো। এটা ইনসাইডে ক্লিক করব। এইটার ইনসাইড এখন ক্লিয়ার আপনারা দেখা যাচ্ছে, দেখেন এই যে কিন্তু মনিটাইজেশন এনাবল, আমি জুম করে দেখাই, এই যে মনিটাইজেশন এনাবল, মনিটাইজেশন কিন্তু এখান থেকে এনাবল দেখাচ্ছে। যাই হোক, এই যে ভুলটা হয়েছে এটা ওদের কারণে হোক আর আমাদের কারণে হোক, আমাদের তো কোনো সমস্যা দেখাচ্ছে না। তাহলে আমরা কি করব, এখন এই ভিডিওটা খুঁজে বের করব, বের করে এখান থেকে আমরা এটাকে ডিলিট করে দিব। এখন এখানে দেখেন, এখানে কিন্তু নিচে একটা লেখা আছে, সবার নিচে, এই যে নিচে দেখবেন, নিচে একদম নিচের লাইনটা খেয়াল করবেন, এই যে no action is needed from you at this time, তোমার কোনো অ্যাকশন নেওয়ার দরকার নাই। এখন আমরা যদি এটা ডিলিট করে দেই, এখন এই ভিডিওটা এখান থেকে আমরা ডিলিট করে দিব। এই ডিলিট রিলেট ক্লিক করব, ডিলিট পোস্টে ক্লিক করে মোশনে আসবে, মোশনে ক্লিক করে দিব। এখন আমি রিফ্রেশ করে দেখাই, এখন কিন্তু এটা আমার পেজে নাই। এইভাবে আপনারা চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এরকম সমস্যা যদি থাকে আপনারা সমাধান করে নেবেন, কিন্তু এটা মনিটাইজেশনের উপরে সরাসরি প্রভাব পড়ে নাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।